cid TV সিরিজটি বেশ জনপ্রিয়। cid মূলত একটি পুলিশ ক্রাইম থ্রিলার ধর্মী এপিসোড, যেখানে সকল ধরনের অপরাধের গোপন সূত্র খুঁজে বের করেন মুম্বাই ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। সিআইডির প্রত্যেকটা পরতে পরতে রয়েছে থ্রিল, যেটা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত দর্শককে আটকে রাখবে টেলিভিশনের পর্দার সামনে। এজন্যই হয়তো সিআইডির এতটা জনপ্রিয়তা। সিআইডির প্রথম এপিসোড হয়েছিল উনিশশো আটানব্বই সালে একুশে জানুয়ারি এবং শেষ এপিসোডটি হয়েছিল দুই হাজার আঠারো সালে সতেরোই অক্টোবর। সবচেয়ে মজার এবং আশ্চর্য বিষয়টি হলো, সিআইডির এক সিজনে প্রায় এক হাজার পাঁচশো সাতচল্লিশটি এপিসোড হয়েছিল, যা ভারতীয় উপমহাদেশের সিরিয়ালগুলোকে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে। তবে সিআইডির ভক্তরা অনেকদিন ধরেই সিআইডির নতুন কোনো এপিসোড পাচ্ছে না। সিআইডির সেই পুরান এপিসোডগুলোই বারবার চ্যানেলে সম্প্রচারিত করা হচ্ছে। ভিপি সিং এর পরিচালনায় ও প্রযোজনায় সিআইডির প্রত্যেকটা চরিত্রই যেন দর্শকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তবে cid বর্তমানে বন্ধ হয়ে রয়েছে, এই নিয়ে সাধারণ ভক্তদের মনে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। তাহলে সুপ্রিয় দর্শক, চলুন cid কেন বন্ধ সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। cid ফ্র্যাঞ্চাইজিতে যারা লিড রোলে অভিনয় করেন, বিশেষ করে এসিপি প্রদ্যুম্ন, দয়া, অভিজিৎ, ফ্রেডি প্রত্যেকেই বর্তমানে cid থেকে কিছুটা দূরে সরে রয়েছেন। তখন তারা অন্যান্য সিরিয়ালের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন। তাদের মাঝে এসিপি প্রদ্যুম্ন অসুস্থ ছিলেন। দয়া ও অভিজিৎ তারা অন্য সিরিয়ালের কিছু এপিসোডের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন এবং অন্যদিকে সিআইডির ফ্র্যাঞ্চাইজির নিজেদের জন্য কিছুটা সময় নিতে চেয়েছিলেন, কারণ দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার আঠারো সালের অক্টোবর পর্যন্ত তারা বিরতিহীনভাবে কাজ করেছিলেন। কিছুটা সময় নিয়ে তারা দুই হাজার উনিশ সালের মার্চের দিকে আবার নতুন এপিসোডের কাজ শুরু করার পরিকল্পনা করেছিলেন। কিন্তু পরবর্তীতে যখন সবকিছু ঠিকঠাক করে cid সুটিং শুরু করার তারিখ নির্ধারণ করা হলো, তখনই শুরু হলো ভাইরাসের মহামারী। cid সুটিং অনির্দিষ্ট সময়ের জন্য স্থগিত ঘোষণা করা হলো। মূলত সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে cid ফ্র্যাঞ্চাইজির এই সিদ্ধান্ত নিয়েছিলেন। পরবর্তীতে ভিপি সিং তার ইনস্টাগ্রাম সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটে সেই ঘোষণা দিয়েছিলেন। সিআইডির নতুন এপিসোড দেখার জন্য সিআইডির ভক্তরা উন্মুক্ত হয়ে রয়েছেন। এখন দেখার বিষয়, এসিপি প্রদ্যুম্ন আবার কবে দয়াকে দরজা ভাঙা ডায়লগটি দেবেন, আর দয়া তার বলিষ্ঠ দেহটি নিয়ে তার সমস্ত শক্তি দিয়ে অপরাধীদের দরজাটা ভেঙে দেবেন, সেটা এখন দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনি কি চান cid আবার নতুন করে শুরু হোক? আপনি cid শুরু হওয়ার পক্ষে থাকলে ইয়েস লিখে কমেন্ট করে দিন, আর আপনি cid শুরু হওয়ার বিপক্ষে থাকলে নো লিখে কমেন্ট করে দিন। বিনোদনের নিত্য নতুন সব আপডেট বিনোদনধর্মী খবর সবার প্রথমে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক দিয়ে যাবেন প্লিজ।